ঘরে ঘরে বলে this viral এখন ধানের শীষ।
প্রার্থীর হাতে ধানের শীষ তুলে দিয়েছি। আপনারা ধানের শীষকে জয়যুক্ত করবেন, আপনাদের দাবি দাবা আমি পূরণ করব। প্রিয় ভাইরা, 17 বছরে যারা আমরা চাকরি পাই নাই, বিভিন্ন আমাদের শিক্ষিত অনার্স মাস্টার্স আলেম কালেম কামেল পাশ করা যারা শিক্ষিত মানুষ আছি, যারা চাকরি পায়নি শুধু বগুড়ার নামে, ইনশাআল্লাহ যদি বিএনপি সরকার প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের সর্বোচ্চ চাকরি বগুড়ায় হবে এবার ইনশাআল্লাহ। যারা স্বাধীনতার 54 বছরে কিছু করতে পারেনি, তারা এই সামনের 12ই ফেব্রুয়ারিতে ভোট নিয়ে কিছুই করতে পারবে না, পারবে না, পারবে না। কারণ এই 54 বছরের ইতিহাসে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ দিয়েছে জিয়া পরিবার বিএনপি। বগুড়াতে গ্যাসের লাইন, উত্তর অঞ্চল বগুড়া গ্যাসের লাইন দিয়েছে, সিএনজি চলছে, রান্নার কাজ চলছে, বিভিন্ন মিল ফ্যাক্টরি চলছে। কে দিয়েছে? জিয়া পরিবারের সরকার দিয়েছে। বগুড়াতে আর কয়েকদিন পরে বিমান উড়বে, আমরা 30 মিনিটে সোজা চলে যাব হচ্ছে একদম ঢাকায়। এই বিমান ঘাঁটি কে স্থাপন করেছে? শহীদ জিয়া সরকার, তারেক রহমানের সরকার। বগুড়াতে ইতিমধ্যে আপনারা দেখেছেন আন্তর্জাতিক মানের স্টেডিয়াম হয়েছে, শহীদ চান্দ স্টেডিয়াম কে করেছে? শহীদ জিয়া সরকার করেছে। প্রিয় বন্ধুরা, বগুড়াতে অ্যাজমা সেন্টার মা শহীদ জিয়াউর রহমান মা ও শিশু হাসপাতাল বগুড়া কে করেছে? শহীদ জিয়া সরকার করেছে দত্তবাড়িতে, যার চেয়ারম্যানের দায়িত্বে জনাব তারেক রহমান আমাকে রেখেছে। তাহলে বগুড়ার সেকেন্ড বাইপাস কে করেছে? শহীদ জিয়া সরকার করেছে। বগুড়া শহরে তারেক রহমান নিজে চেয়ার নিয়ে বসে শহরটাকে বড় করেছে, কে করেছে? জিয়া পরিবার করেছে। যারা জান্নাতের টিকিট বিক্রি করার জন্য আসে, তারা বগুড়ায় কি করেছে বগুড়াবাসী জানতে চায়। এরা ভুয়া, এরা ভুয়া, এরা ভুয়া, এরা ভুয়া, এরা কিচ্ছুই করেনি, শুধু কথা দেওয়ার জন্য আসছে। আপনার কাহালুতে দেখেছি একটা বয়োজ্যেষ্ঠ মুরব্বী, বয়স হলে নাকি মাথার চুল পেকে গেলে নাকি তার মাথার স্ক্রু ঢিলা হয়ে গিয়েছে। ওই যে তার নাম আপনাদের সাবেক চেয়ারম্যান, সে আমাদের সম্পর্কে বাজে বাজে কথা বলেছে। আমি তাকে বলতে চাই, মিস্টার মমিন, আপনি কি করেছেন মানুষ জানে নন্দীগ্রাম কাহালু। আপনি সাবধান হন, ভালো করে করেন, বিএনপি বিষাদগার করে না, করবে না, করবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে বলতে চাই প্রিয় মা এবং বোনেরা, অনেক কষ্ট করেছেন, আমাদের এই 18 সালের নির্বাচনে জিতিয়েছেন, ইনশাআল্লাহ 26 সালের নির্বাচনেও বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ভোট দিয়ে কাহালু থেকে প্রথম আপনারা বিএনপির এমপিকে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।
প্রিয় মা এবং বোনেরা, আপনাদের জন্য আমাদের সরকার আমার মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড করেছে। এই ফ্যামিলি কার্ডে প্রত্যেকটা পরিবার চারতলা বাড়িওয়ালা যে সুযোগ পাবে, পাঁচতলায় যে ঝুপড়ি করে থাকবে সেই একই সুবিধা পাবে। প্রতি মাসে মাসে এই কার্ড থেকে মিনিমাম 1.5 থেকে 2 থেকে 2,500 টাকার খাদ্য সামগ্রী পাবেন ইনশাআল্লাহ। এবং কৃষি কার্ড করেছে আমাদের বাবাদের জন্য, সার তেল পায় না তাদেরকে কৃষি কার্ড দিয়েছে। তার ওই চিপ সম্বলিত কার্ড, সেই কার্ডের মধ্যে আপনাদের ঠিকানা থেকে শুরু করে সব দেওয়া থাকবে। উনি যখন অফিসারের কাছে যাবে, এটা মেশিনে পাঞ্চ করলে মেশিন বলে দিবে আপনার জমি কতটুকু আছে, ঠিক সেখানে সার, ইউরিয়া, পটাশ, এমওপি, ট্যাপ সব পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনাদেরকে আমি বলতে চাই, আপনাদের কাছে আমার অনুরোধ, আগামী 12 তারিখে আপনারা সব সকালে মা বোনেরা, আপনাদেরকে আমি বলছি, আমার মা বোনদেরকে বলছি, 12 তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে চলে যাবেন। রিক্সা, ভ্যান, অটো আপনার দরজায় পৌঁছে যাবে। আপনার বাড়ির পাশে কে আছে, কেউ যেন বাড়িতে না থাকে, তাকে সাথে করে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। ভোট কেন্দ্র থেকে আপনার বাড়িতে আমরা পৌঁছে দিব। ইতিমধ্যে আপনাকে চান না আপনার ছেলে মেয়ে বগুড়া বিশ্ববিদ্যালয়ে পড়ুক, বিএনপি সরকার গঠিত হলে বগুড়া একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হবে ইনশাআল্লাহ। আপনাদের ইতিমধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়ে গিয়েছে, রেল লাইন আসতেছে, এখানে কানেক্টেড হবে সাতপাড়া হয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বগুড়া সিটি কর্পোরেশন হবে, ঢাকার পরে সর্বোচ্চ মহানগরী হবে বগুড়া ইনশাআল্লাহ। প্রিয় মা এবং বোনেরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই আমাদের মিছিলে অংশগ্রহণ করবেন। একসঙ্গে মিছিল দিয়ে কেন করা যাবে, করা যাবে, সবাই মিলে করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই র্যালিতে থাকবেন, আমরা র্যালি করবো ইনশাআল্লাহ একসঙ্গে। প্রিয় মা বোনেরা, আপনাদেরকে সর্বশেষ বলতে চাই, আপনারা সবাই মিলে ভোট দিবেন কিসে? এই ভোট দিব কিসে? এই ভোট দিব কিসে? এই লাগারে লাগা, লাগারে লাগা।